Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, তো চলো যাওয়া যাক। তো তারপরে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম, আর দেখো এখানে মেলার মতন ভিড় লেগে গেছে, কি বলবো আর। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তো এই যে প্রথমে গিফট দিতে গেছে, আর এত ভিড় সামনে তো আগানো যাচ্ছে না। তারপরে দেখো আমি প্রথমে দেখতে পারিনি বৌদি দেখে, তো বৌদি এখানে বসেছিল, তো বৌদিও হাই বলে দিল। তো চলো এখন যে মা গিফট দিয়ে চলে এসছে, একটুখানি বসে তারপরে যাব স্টার্টারের দিকে। তো ওখানে সাত আট রকমের স্টল বসিয়েছিল ভালোই। আর প্রথমে আমরা চলে গেলাম এটাতে কি বলে আমি জানি না, নাম জানি না এটা, কেমন একটা ধোসার মতো টাইপের। তো প্রথমে আগে ওটা নিয়ে নিলাম, নিয়ে এখন টেস্ট করব, দেখবো কেমন হয়েছে খেতে। তো বেশ ভালোই হয়েছিল খেতে। তো তারপরে আমার মা ফোনটা নিয়েছে, নিয়ে ক্যামেরা করা স্টার্ট করেছে। তো দেখো ফোনটা, তো এই যে এই জিনিসটা, তো এই যে এই ধোসার মতো জিনিসটাই দিচ্ছিল ওখানে। তো তারপরে ছিল জিলাপি, জিলাপিটা আমার ভালো লেগেছে খেতে। জিলাপি, বিয়েবাড়ির জিলাপি আমার এমনিতেই খুব ভালো লাগে খেতে। তো তারপরে ছিল চাট, আর এই যে এখানে ফুচকা স্টল দিয়েছে। আর এই যে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। তো ভেবেছিলাম অনেক ফুচকা খাবো, কিন্তু কি বলবো আর, বিয়েবাড়ির ফুচকা যে এতটাই কি বলবো আর, মানে বুঝতেই পারছো। তো তারপরে আমরা মেন কোর্সের দিকে চলে গেলাম। প্রথমে ছিল স্যালাড, পকোড়া, আর হচ্ছে রাধাবল্লভী আর চানা মশলা।
কেউ একজন বানায় দাও না।
তো দেখো আমি এখানে বলছি ঝর্ণাকে আর মাকে যে আমাকে ভিডিওটি বানিয়ে দাও, আর কেউ বানায় দিচ্ছে না ভিডিওটি আমাকে। তারপরে অনেক বলা বলির পরে আমার বোন আমাকে ক্যামেরাটা করে দিল। আর ওখানে নিয়েছিলাম সাদা ভাত, মিক্স ডাল আর পটল চিংড়ি, আর মিক্স ডাল, মিক্স ডালের মধ্যে পনিরও ছিল। তো চলো খাওয়া যাক। ক্যামেরার লাইটটা অন করতে পারছি না এতটাই, তো ভালোই লাগছিল খেতে। আর একজন আমার দিকে হা করে তাকিয়েছিল, একটা মেয়ে। তো আমি ভিডিও ভিডিওটি ভালো করে বানাতে পারছিলাম না, এত হাসি পাচ্ছিল আমার দেখে। তো তারপরে নিয়ে নিলাম হচ্ছে, তো চিকেন ছিল, মাটনও ছিল। তো আমি শুধু বাসন্তী পোলাও আর মাটন নিয়েছি এখানে। আর ও হ্যাঁ, একটা মাছও নিয়েছিলাম। তো ঠিকই আছে, মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তারপরে শেষে ছিল চাটনি, দই আর রসগোল্লা আর সন্দেশ। তো আমি সন্দেশটা নিয়ে নিই, স্কিপ করে গেছি। আর হচ্ছে রসগোল্লা, দই আর চাটনি নিয়েছিলাম। তো চলো আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। তো গাইস বলা হয়নি, দাঁড়ায় খেতে খেতে আমার হাতটা ব্যথা হয়ে গেছিলো, তো একটা সিট পেয়ে গেছি, তো বসে পড়েছি ওখানে। আর এ এখনো খাওয়াই হয়নি, খাই খেয়েই যাচ্ছে এখনো। আর দেখো এখানকার ভিড়, কি লোক, কি বলবো আর।
আর আমাদের খাওয়া হয়ে গেছে, হাতটা ধুয়ে তো চলে এসেছি এখানে পানের স্টলে পান খেতে। তো আমার মাই পান খেলো, আমরা পানের স্টল থেকে পান খেয়ে এখন হচ্ছে যাবে আইসক্রিমের স্টলে। তো আমি বাড়ি চলে এসেছিলাম, আর ঝর্ণার এখন যাবে পান আইসক্রিমের স্টলে। তো এখানে এখন আইসক্রিম কাটা হবে। আর কি বলবো গাইস, সবার এত কিচিরমিচির কিচিরমিচির, আর বলে আমাকে দিন আগে, আমাকে দিন আগে, মানে কিছু বলারই নাই আর। আর দেখো এখানে আইসক্রিম কাটা হচ্ছে এখন।
দিব না কিন্তু আমি কাউকে, কাউকে দিব না আমি।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে আইসক্রিম খাচ্ছি বাড়িতে এসে। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে please like comment share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।